দাদা বাড়িতে আছেন? দিদি, এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
ও আচ্ছা, কি হয়েছে আপনার হাজব্যান্ডের? এদিকে সামনে আসেন একটু।
কিডনি দুটোটায় সমস্যা, চলে না।
মানে কিডনির সমস্যা,
হ্যাঁ, আর পেশাবের থলি চলে না।
মানে কিডনির সমস্যা, পেশাবের থলি একদম নষ্ট হয়ে গেছে।
হুম,
এটা কতদিন থেকে ইয়ে সমস্যাটা?
হ্যাঁ, আট বছর,
আট বছর থেকে।
আট নয় বছর থেকে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
মরঙ্গাবাড়ি, মরঙ্গাবাড়ি।
হ্যাঁ, মরঙ্গাবাড়ি। আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
মোর্শেদা বিবি, মোর্শেদা বিবি।
হ্যাঁ, মোর্শেদা বিবি। আচ্ছা, তাহলে আপনি কয়জন থাকেন এই সংসারে? আপনার কয়জন আছেন?
সাতজন, সাতজন,
কয়জন? সাতজন। ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
পাঁচজন ছেলে মেয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে কি করতো? মানে এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ।
কি নাম তোমার?
হালিমা খাতুন,
কি বললা?
হালিমা খাতুন।
হালিমা খাতুন। কোন ক্লাসে পড়ো?
এইট,
ক্লাস এইটে। মানে তোমার বাবার কতদিন থেকে এই সমস্যা?
সাত আট বছর থেকে।
আট বছর থেকে। মানে চিকিৎসা কোথায় করিয়েছেন দিদি?
শিলিগুড়ি, শিলিগুড়ি, কলকাতা।
শিলিগুড়িতে?
এখন হ্যাঁ, এখন বাইরের থেকে বাইরে পাঠাইছে।
মানে কলকাতাও গিয়েছেন? এখন কি মানে কাজকর্ম টোটালি করতে পারে না?
না,
আচ্ছা, আছে বাড়িতে আছে?
আছে।
আচ্ছা, বাবা যাওয়া তো একটু এই বসেন চেয়ারে। আচ্ছা দাদা, আপনার এই সমস্যা কতদিন থেকে?
আট নয় বছর থেকে।
আট নয় বছর থেকে। আপনি আগে কি করতেন? ব্যবসা কি করতেন?
আমি আগে রিক্সা চালাতাম, আর ওই ফেরি ফেরি করতাম আর কি।
মানে রিক্সা চালাতেন আর কি। মানে রিক্সা চালার পর মানে ফেরি করতেন আর কি।
ফেরি করছি ফেরি করছিলাম চুড়ি মেলা।
কি ফেরি করতেন? চুরি মালে ফেরি করতেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আট মানে আট বছর থেকে কি টোটালি মানে সব বন্ধ?
সব বন্ধ আছে এখন, সব বন্ধ। আমার
এখন তাহলে আপনার সংসার চলছে কীভাবে?
আমার সংসার এখন চলছে, একটা ছেলে একটু কাজ করতে পারে, মানুষের হাজুরে টাজুরে করে।
ও আপনার ছেলে, বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে বয়স সতেরো বছর।
মানে সতেরো বছর বয়স।
হ্যাঁ, সতেরো বছর বয়স, মানুষের হাজুরে টাজুরে করে, এগুলো করেই চালাইতেছি।
ও পড়াশুনো করে?
পড়াশোনা বন্ধ হয়ে আছে আমার রোগের জন্যে,
মানে আপনার মানে অসুখের জন্য ওর টোটাল পড়াশোনাটা বন্ধ।
বন্ধ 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 হয়ে আছে, খালি ফাইভই পড়ছে, ও আর নাই, করতে পারে নাই।
মানে আপনার যে সতেরো বছর বয়স ছেলে, তার দিয়ে মানে সংসার চলছে আর কি।
হ্যাঁ, চলছে আর কি।
আচ্ছা,
আমিও করি,
হ্যাঁ,
এদিকে আসেন।
আমার বউ ওই টুকটাক কাজ করে, হাজিরে
আমিও কাজ করি।
ও আপনিও কাজ টাজ করেন আর কি?
টাজিরে করে, হ্যাঁ, করে।
একলাই কি চলে?
হুম,
সাতজন পরিবারের লোক।
সাতজন পরিবার। হ্যাঁ,
একটা টুকটাক করে আর কি কাজ।
তারপরে আমার তো এই যে আমার ওই ছেলে বয়স থেকে ফেরি করি, রিক্সা চালাচ্ছি, যতটুকু করছি সবগুলো আমার রোগের পেছনে শেষ। পনেরো দিন পর পর শিলিগুড়ি যাওয়া লাগে।
মানে এটা এটা কি আছে এটা?
এটা আমার পেশাবের থলিটা একদম নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
মানে পেচ্ছাপের যে থলিটা পুরোটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আগে তো এই পাইপটা আমার পেশাবের থলি দিছি আর কি লাগে, এটা দিয়ে পেশাব হয়েছে। আর এখন এটা আমার এই যে অপারেশন করছি, এখানে এখানে অপারেশন করছি, অপারেশন করিয়ে একদম পাইপের সাথে লাগিয়ে দিছে, পাইপের নাড়ের সাথে লাগিয়ে দিছে না, এটা দিয়ে ডাইরেক্ট পেশাব হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 খুলতে পারেন না? না
যতদিন আমি পেশাবের থলি পাল্টাইতে পারিনি, হুম, আপনি আপনি পেশাব হচ্ছে।
মানে এটা আপনি আপনি পেশাব হচ্ছে আর কি।
হ্যাঁ, এখন আমার জীবনে যতটুকু কাজ করছি, আমার মানুষের গোড়া গোটায় গ্রামে আর কি আমাকে সাহায্য টাহায্য করছে, করি টরি আমি বাইরে গিয়েছি, শিলিগুড়ি গেছি, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করছি, করিয়ে চলতেছি। আর এখন মানুষটা খুঁজি ঠুজি আমি শিলিগুড়ি যেতে লাগে, পনেরো দিন পর, বিশ দিন পর, এক মাস পর যেতে লাগে। এখন শিলিগুড়ির তাপস মিত্র নার্সিংহোমে আমি চিকিৎসা করি।
আচ্ছা, কীরকম টাকা লাগতে পারে যে আপনি শিলিগুড়ি যাচ্ছেন এরপরে কীরকম খরচা হতে পারে ওখানে?
হুম, এখন শিলিগুড়ির ডাক্তার বলছে, আমার শিলিগুড়ির ডাক্তার বলছে এখানে পেশাবের থলিটা লাগবে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। কিডনি দুটো আমার একটা সেভেন পার্সেন্ট, একটা এইট পার্সেন্ট দোষ, সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট দোষ, ওয়াশ করতে আমার লাগবে তিন লাখ টাকার মতন, মোটামুটি সাড়ে চার পাঁচ লাখ টাকা লাগবে। আমি গরিব মানুষ, এই টাকাগুলো কোথায় পাবো? আমি এগুলো চিকিৎসার আশায় বাদ দিলাম হয়। আমার আজ দুটো মেয়ে আছে, মেয়ে দুটার চোখের বিধি দেখি আমি চিকিৎসায় নামছি আর কি, মানুষের কাছে খোঁজাখুঁজি করতেছি। হ্যাঁ, আমার বাড়িঘর দূর দেখেন না কি অবস্থা এখন, এই যুগে এই এমন বাড়িঘর দূর থাকে, এই যুগে এই বাড়িঘর দূর, এই ভাঙা ছিঁড়ে ভাঙি ঘর দূর, এখন আমি বাড়িতে থাকতে পারি না, কি অবস্থা।
না, বাড়িঘরের যে পরিস্থিতি খুবই তো খারাপ। আচ্ছা, সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন কি?
হ্যাঁ, সরকারিভাবে কোনো চিকিৎসা পাই এখন, মানে সাহায্য পাইনি,
মানে সরকারিভাবে ঘর এসেছে কি? প- এর মধ্যে তো অনেকে অনেকে ঘর পেলো আর কি।
না, আসি নাই, আসি নাই। আমাকে বলছে গ্রামের নেতারা বলছে, বলে তোমার পরের ধাপে হবে, পরের ধাপে হবে ঘর।
মানে কিন্তু আপনার তো প্রয়োজনটা বেশি, যা দেখছি যে ঘরের পরিস্থিতি।
হ্যাঁ, আমার এখনও এখনও পাইনি, এখনও পাইনি।
যাই হোক, তো
এখন আমার যে পরিস্থিতি তাতে আমার মরা ছাড়া কোনো উপায় নেই।
না, যেহেতু দুটো মেয়ে আছে, মেয়ে
আর যে দাদারা আমার ভিডিও দেখবে, দুটো মেয়ে আছে, আর আমার ট্রিটমেন্টের জন্য যদি কিছু সাহায্য করে তো আমার উপকার হবে আর কি। আমি ট্রিটমেন্টটা করতে পারবো, বা মানুষের আশীর্বাদে যদি ট্রিটমেন্ট করে, সাহায্য করে, বা তার আশীর্বাদে আমি যদি ভালো হই, তা আমার মেয়ে দুটোর প্রতি একটু
অবশ্যই অবশ্যই, এটা তো
লক্ষ্য রাখতে পারবো আর কি। এখন বয়স আমার আটত্রিশ বছর বয়স, আটত্রিশ বছর বয়সে আমি বুড়ে হয়ে গেছি আমার রোগে।
আমরাও
আজ আট বছর থেকে এই যে কিডনি কিডনির রোগ, এই পেশাবের থলি নিয়ে বেড়া, থলি নিয়ে বেড়া, এইভাবে বেড়াইতে বেড়াইতে আমার পেশাবের যে মেন থলিটাই নষ্ট হয়ে গেছে।
মেন থলিটাই নষ্ট হয়ে গেছে, কিডনি দুটোর দোষ। আমি কীভাবে চলবো, হাঁটতে পারি না, কারো কাছে যে আছে একটু এদিক ওদিক সাহায্য মাগবো সেটাও পারি না। হ্যাঁ, এই মতন হয়ে গেছে। দর্শক যদি আমাকে দেখিয়ে ময়া চাপে, ময়া চাপে আমার পরিবারকে দেখিয়ে, আমার ঘরদোরকে দেখিয়ে, আমার ট্রিটমেন্টকে দেখিয়ে, আমার শরীরের ভীতি দেখিয়ে যদি কিছু সাহায্য করে তা আমার বিশাল উপকার হবে। আমি ট্রিটমেন্ট করতে পারবো, একটু ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারবো। তার আশীর্বাদে যদি আমি ভালো হই তাহলে আমার পরিবারটাকে একটু চালাইতে পারবো, কাজকর্ম করি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম আজিজার রহমান। আমার বয়সও বেশি না, আটত্রিশ বছর বয়স।
আজিজার রহমান। এই জায়গাটার নাম কি?
মোরঙ্গাবাড়ি, সিল সিল্কিহাট অঞ্চল, গ্রামের নাম মোরঙ্গাবাড়ি।
মোরঙ্গাবাড়ি অঞ্চলটা কি পড়ছে? মানে চিলকিরহাট অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আজকে আমি আসছি আমার কুচবিহার জেলার চিলকিরহাট অঞ্চলের মোরঙ্গাবাড়ি গ্রামে। এখানে এই যে দাদা আর দিদি, কি বলবো, মানে আট বছর থেকে কোনো কিছু কাজ করতে পারছে না, একমাত্র উপার্জনকারী। আগে রিক্সা চালাতেন, পরে ফেরি করতেন, কিন্তু মানে ভাগ্যের পরিহাসে আজকে রোগে আক্রান্ত।
যে কোনো জায়গায় কাজকর্ম করছি,
এখন সবার কাছে অনুরোধ থাকলো যে আপনারা যা যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা যারা যার যতটুকু সামর্থ্য এই দাদাকে সবাই Help করুন। আর যদি Help করতে না পারেন তাহলে একটাই বলবো যে আপনারা ভিডিওটা কমসে কম শেয়ার করুন, তাহলে যারা Help করতে পারবে তার কাছে যেন ভিডিওটা পৌঁছায়। সবার কাছে আমার দর্শকবৃন্দ যারা ফেসবুক ইউটিউবে যারা আছেন সবাইকে অনুরোধ করব এই দাদা যাতে চিকিৎসা করাতে পারি আমরা, সবাই চেষ্টা করুন। দেখুন আজকে এই বর্তমান জামানায় বাড়িঘরগুলো দেখুন কি পরিস্থিতি, এই ঘরে বর্ষার দিনে কিভাবে থাকবে,
থাকতে পারে না মানুষের দূরে।
বৃষ্টি হলে যাওয়া যায় না।
মানে দেখুন ঘরের পরিস্থিতি দেখুন, এই যে বাড়িতে যুবক মেয়ে রয়েছে, তারপরে এই ঘরে কিভাবে মানুষ মানে বাস করতে পারে? যে কোনো মুহূর্তে বৃষ্টি ঝড় আসলে মানে, আচ্ছা দাদা, ঝড় আসলে কোথায় যান?
ঝড় আসলে পাশের বাড়ি যাওয়া লাগে, আশ্রয় লাগে।
মানে পাশের বাড়িতে আশ্রয় নেওয়া লাগে। আচ্ছা, আপনার এটা কি ছোটো মেয়ে?
এটা আমার ছোটো মেয়ে, বড় মেয়ে আছে।
বড় মেয়ে আছে? এর বড় না?
এর বড় মেয়ে আমার না, এর নানির বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
বয়স সাড়ে সতেরো বছর। আমার মেয়ে দুটোর ভীতি দেখি, মানে চোখের ভীতি দেখিয়ে আমার চোখের কান্না আসি যায়। এই দুটো মেয়ে দুটোর ভীতি দেখিয়ে আমি আর ট্রিটমেন্টে আর কি একটু চেষ্টা করতেছি, মানুষ যদি সাহায্য করে আর কি।
অবশ্যই অবশ্যই, এই যে এই যে মেয়েগুলো যাতে ভালোভাবে বিয়ে দিতে পারেন, এটা তো সব বাবা মাই চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মেয়ে চাই আর কি, এর জন্যে। নাহলে আমি জীবনে আসা বাদ দিয়ে দিলাম ভাই, বুঝছেন।
না না, এটা এটা তো বলাই যাবে না।
আমার কোনো সময় এমন মনে হয় বলে এদিক ওদিক আমি মাথায় মানুষ যেমন করে আত্মহত্যা করে আর কি, ওই এইভাবে আর কি আমার কোনো সময় মনে হয় আর কি।
না না না, এটা এটা তো অনেক পাপ, তার কারণ এটা উপরওয়ালা পাঠাচ্ছে।
কিন্তু কোনো সময় আমার আমার মনে হয় মেয়ে দুটোর ভীতি দেখে আর কোনো সময় আমার আর কি একটু আত্মার আর কি ইয়ে হয়, বলে যাক একটু আমি একটা যদি মানুষ একটু সাহায্য করে।
আমি সব দর্শক বিন্দুর উদ্দেশ্যেই বলবো, আপনারা দেখুন কি পরিস্থিতিতে এই দাদা আছেন।
হুম
বাড়িঘরের অবস্থা কি বলবো, এরকম বাড়ি খুব কমই দেখা যায় আজকাল গ্রামগঞ্জে, এরকম বাড়ি এখন পাওয়া যায় না।
ক্যামেরা তোলা আগে, হ্যাঁ
তারপরে দাদা কষ্টে আছেন। এই সামনে যে সরকারি ঘর তাও ভাগ্যে জুটলো না। আচ্ছা যাই হোক, আমরা যারা প্রশাসনিক ক্ষমতা যারা যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা পারলে এই দাদার ঘরটার কমসে কম ব্যবস্থা করে দিন। যদি ভিডিওটা তাদের কাছে পৌঁছয়, কমসে কম ঘরটা ব্যবস্থা করা খুবই দরকার। আর আমার আমার তরফ থেকে
ট্রিটমেন্টটা রাখি ব্যবস্থা আর কি।
আর আমার তরফ থেকে আমি মোটামুটি আমার সামর্থ্য অনুযায়ী কিছু আমি Help করছি। হ্যাঁ, এই যে টাকাটা কারণ এটা আমার তরফ থেকে দিলাম। হ্যাঁ, আর আমি সব দর্শক বিন্দুর উদ্দেশ্যে বলবো আপনারা সবাই সহযোগিতা করুন। আচ্ছা দাদা, আপনার ফোনপে নাম্বারটা বলেন।
ফোনপে নম্বর আমার হলো seven eight one two zero one তারপর ফোর সিক্স তারপর সেভেন জিরো।
Seven eight one two zero one four six seven zero. আচ্ছা ঠিক আছে, এই এটা আপনার ফোনপে নাম্বার তো?
হ্যাঁ, আমার ফোন নম্বর, ফোনপে নম্বর।
আচ্ছা।